ঢাকা মহাখালী কড়াইল বউবাজার ব্যবসায়ী রশিদ মিয়ার ছেলে মোহাম্মদ ফারুক, তার বিয়ের অনুষ্ঠানের দাওয়াত জায়গায় যে জায়গায় খাওয়াবে সেটার প্যান্ডেল। পাশাপাশি আজকে বৃহস্পতিবার বিয়ে যাবে, তার জন্য গাড়ি আনা হয়েছে তিনটা। এই গাড়ি দিয়ে জামাই যাইব, জামাইয়ের জন্য এই গাড়ি, যে বিয়ের গেট। হইলো দুইটা, জামাইয়ের একটা আর একটা মেহমানদের জন্য, আর এইখানে আরেকটা, মোট তিনটা হাইস নেওয়া হয়েছে। সুন্দর।